রাজধানীর পোস্তগোলায় দীর্ঘদিন ধরে রাস্তার কাজ চলায় দুর্ভোগে বাসিন্দারা। একদিনে বৃষ্টির পানিতে কাদামাটির সঙ্গে যোগ হয়েছে খোঁড়াখুঁড়ি। ভোগান্তি তো আছেই, প্রায় ঘটছে দুর্ঘটনা। ঠিকাদারি প্রতিষ্ঠান ও সিটি কর্পোরেশনের সাময়িক তদারকি থাকলেও মিলছে না স্থায়ী সমাধান।
একপাশে কাদা, অন্যদিকে খোলা ম্যানহল। এমন ঝুঁকিপূর্ণ সড়কেই চলছে যানবাহন। এমন দশা রাজধানীর পোস্তগোলার বটতলা এলাকার। সংস্কারের জন্য দীর্ঘদিন ধরে কেটে রাখা হয়েছে রাস্তা। বৃষ্টি হলেই ডুবে যায় সড়কের একাংশ। ভোগান্তির শেষ নেই এলাকাবাসীর।
প্রতিদিন দুইশো বিশ জন পঁচিশ জন মানুষ অ্যাক্সিডেন্ট হইতেই আছে।
এই রাস্তার সমস্যার কোনো শেষ নেই গা, একটার পর একটা করতেছেই, একটার পর একটা হইতেছেই, কোনো স্থায়ী কোনো সমাধান হইতেছে না।
সড়কের এমন অবস্থায় বিপাকে খেটে খাওয়া মানুষ থেকে ব্যবসায়ীরা, প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
চাকা ভাঙা যায়, গাড়ি পল্টি খায়, প্যাসেঞ্জার পড়ে যায়, মাথা ফেটে গেছে।
ব্যবসায় ক্ষতি হচ্ছে মূলত বেশিরভাগই।
কয়েকদিন আগে দুইজন লোক পড়ে গেছে ড্রেনের ভিতরে।
একই চিত্র পোস্তগোলার আরশিন গেট ফরিদাবাদ এলাকার। কোথাও জমে আছে বর্ষার পানি, কোথাও আবার খোলা ড্রেন। সব মিলিয়ে অতিষ্ঠ বাসিন্দারা।
সিলভার টিপ কন্ট্যাক্টে তৈরি নিরাপদ ও নান্দনিক ক্লিক সুইচ। ক্লিক সুইচ, নির্ভরতা জীবন জুড়ে।
রাস্তাঘাট দোনো দিকে কাটা, আর কই গাড়ি মনে করেন জাম লেগে থাকে। টাকা তো কম বেশি সবাই খায়, এখন খাইলে মনে করেন কাম করলে না ভাল লাগে, এখন তো কামেই তো করে না।
ড্রেন নির্মাণের জন্য খুঁড়ে রাখা হয়েছে রাস্তার একাংশ, কিন্তু দিনের পর দিন কাজ বন্ধ থাকায় খোলা পড়ে আছে ড্রেন।
টাকাগুলো মনে করেন বিভিন্ন পকেটে চলে যেতেছে, আর কাজের বেলা ঠন ঠনা ঠন, মানে কাজ কিছুই হচ্ছে না। ওই আসে একটু ল্যাব স্যাবদা করে যায় আর টাকাগুলো খরচ করতেছে।
আগে টেন্ডার হয়েছে, এত খাওয়াই হয়ে গেছে, আর নতুন করে সরকার আইব, টেন্ডার আবার হইব। আমার জনগণের অসুবিধা, টাকা যায় জনগণের, সরকারের টাকা দেয়।
আর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা জানালেন, এই সমস্যা সমাধানে কাজ করছেন তারা।
অবশ্যই আমরা পদক্ষেপ নিব, কিন্তু জনদুর্ভোগের কারণগুলোকে চিহ্নিত করতে হবে যে আসলে কোন কোন বিষয়গুলোতে তারা ভুগছে। সিটি কর্পোরেশনের বিভিন্ন জায়গায় তো এই কার্যক্রম অব্যাহত আছে। অবশ্যই নাগরিকের দুর্ভোগ আমরা অবশ্যই সেগুলোকে অ্যাড্রেস করব।
পোস্তগোলার অনেক সড়কের অবস্থাই খারাপ। বাসিন্দাদের অভিযোগ, এ নিয়ে তেমন তোড়জোড় নেই কর্তৃপক্ষের। যথাযথ তদারকি ও সময় মতো কাজ শেষ না হলে এই উন্নয়নে পরিণত হয় দুর্ভোগে। একদিকে বর্ষার পানি, অন্যদিকে চলমান খোঁড়াখুঁড়ি, সব মিলিয়ে জনজীবন হয়ে উঠেছে অতিষ্ঠ। তাই উন্নয়নের পাশাপাশি সঠিক পরিকল্পনা ও দ্রুত বাস্তবায়ন নিশ্চিত করার দাবি জানান সাধারণ মানুষ। Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.